বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটা নিয়ে আলোচনা করতেছি, অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনি অঙ্ক করার মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে ইনকাম করতে পারবেন। প্রতিদিন কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে ৭৬০০ টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ সঙ্গে নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। যেরকম হচ্ছে অঙ্ক করতে হবে এরকম দেখেন 1 + 2 সমান কত হয়, এটার অ্যান্সার কিন্তু আমরা অনেকেই জানি, এটা সমান কিন্তু 3 হয়। আপনি চাইলে ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু এই সমাধানটা দিয়ে কিন্তু এখান থেকে অঙ্ক করার মাধ্যমে রাইট অ্যান্সার দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং প্রতিদিন কিন্তু এখান থেকে ৭৬০০ টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ সঙ্গে নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো গাইস, আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু 100% পেমেন্ট করতেছে। আশা করি সকলে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। এখান থেকে সাপোজ আপনাদের একটা অঙ্ক দিল 10 + 5 সমান কত হয়, এখান থেকে আমরা সকলে জানি যে এটা সমান হচ্ছে 15 হয়। যদি কেউ না জানেন সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ক্যালকুলেটর আছে ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু এই যে যোগ বিয়োগটা আছে এটা কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে আপনি করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার যে ফোনে যে ডিফল্ট যে ইটা থাকে যে মানে ক্যালকুলেটর আছে এটার মাধ্যমে কিন্তু যোগ বিয়োগের যে রাইট অ্যান্সারটা আছে এটা দিয়ে কিন্তু আপনি ৭৬০০ টাকা ইনকাম করতে পারেন। আর গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা 100% পেমেন্ট করে, যেটা কিন্তু আমি ভিডিওতে প্রুফ সহকারে দেখাই দেবো। আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করে যদি কেউ পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে আপনার friends money. এটা কিন্তু 100% রিয়াল একটা আর্নিং অ্যাপ্লিকেশন, মাথা নষ্ট করা একটা online income অ্যাপ্লিকেশন। এটাই কাজ করে যদি একটা ইউজার পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দেবো, 100% গ্যারান্টি দিচ্ছি। তো আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে আপনার হাতে থাকে স্মার্টফোনটির সাহায্যে ঘরে বসে টাকা ইনকাম করতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা বেস্ট একটা ভিডিওতে আসছে গেছে। সেই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়ে গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশন সকলে কাজ করবেন। আজকে যে friends money আছে এটা কিন্তু বন্ধুত্বের মতো একটা অ্যাপ্লিকেশন গেস, 100% কিন্তু পেমেন্টটা করে থাকে, যেটা আমি ভিডিওতে আপনার দেখাই দেবো। এছাড়া যদি কেউ পেমেন্ট না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের যে Imo, তারপর আছে WhatsApp আছে, তারপর আছে ফেসবুক মেসেঞ্জারে কিন্তু আপনি মেসেজ দিতে পারেন। এছাড়া যে টেলিগ্রাম আছে তাহলে টেলিগ্রামে কিন্তু আমাদের সাথে কানেক্ট হতে পারেন। তো গাইস, আশা করি বুঝতে পারছেন। স্কাইপ আছে, ভাইবার, টুইটার, ইনস্টাগ্রাম, যে কোনো পদ্ধতিতে যে কোনো মাধ্যমে কিন্তু আমাদের সাথে কানেক্ট হলে কিন্তু আমরা পেমেন্টটা করে দিব। আর অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি অঙ্ক করার মাধ্যমে ইনকাম করতে পারতেছেন। ক্লাস 1 2 যে অঙ্কগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে আপনি করে ইনকাম করতে পারতেছেন। যদি আপনি অঙ্ক না করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ফোনের ক্যালকুলেটর আছে এখান থেকে ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সার দিয়ে ৭৬০০ টাকা দৈনিক ইনকাম করতে পারেন। আপনি যদি আজকে অ্যাপ্লিকেশনের সঠিক নিয়ম মানে কাজ করতে পারেন সেক্ষেত্রে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এর জন্য গেছে অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো গাইস, চলুন বেশি কথা না বলে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকে ভিডিওটা স্টার্ট করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখবেন, অবশ্যই অবশ্যই গাইস সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে লাল যে কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, বাটনে ক্লিক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং পাশে হচ্ছে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে, সেই অপশানে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর অবশ্যই এখান থেকে অল যে বাটনটা আছে অলে অবশ্যই সিলেক্ট করে রাখবেন। অবশ্যই এখান থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। আর আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন গেছে। এখান থেকে অবশ্যই লাইক করার জন্য উপর থেকে ভিডিওর নিচে যে লাইক বাটন দেখতেছেন, এই লাইক বাটনে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটি আছে গেছে সেটা এখানে জানিয়ে দিতে ভুলবেন না। তো এখানে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আছি, এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখানে করে দিবেন। আর শেয়ার এখানের উপর ক্লিক করে চাইলে আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করতে পারেন, যেরকম আছে Imo, WhatsApp, তারপর আছে টুইটার, ফাইবার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, এছাড়া কিন্তু ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আজকে ভিডিওটা কিন্তু ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য আজকে যে ভিডিওটা দেখতেছেন গেছে সেই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে আপনি কমেন্টের উপর ক্লিক করে দেবেন। কমেন্টের উপর ক্লিক করা মাত্র কিন্তু দেখবেন যে এমন একটি কমেন্ট বক্স ওপেন হয়ে যাবে। তারপর দেখবেন যে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে গেছে, সেখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। এছাড়া যদি আপনি গুগল প্লে স্টোরে এসে সার্চ বারে যদি লিখেন friends money, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমত এসে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা পেয়ে যাবেন। তো গাইস এটা পেয়ে যাবেন, আপনি চাইলে এখান থেকেও কিন্তু সার্চ দিয়ে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারেন। যাক, আপনাদের সুবিধার্থে ভিডিওর পিন কমেন্টে অর্থাৎ ফার্স্ট কমেন্টে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রাখবো। এখান থেকে যখন আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করে দেবেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5K এর উপর মানুষ কিন্তু এটা ডাউনলোড করছে, অর্থাৎ 5000-এর বেশি মানুষ কিন্তু এটা ইউজ করতেছে। এছাড়া কিন্তু অ্যাপ্লিকেশন রেটিং দেখেন 4.8 রেটিং, মাশাআল্লাহ ভালোই রেটিং আছে অ্যাপ্লিকেশন। আপনারা কিন্তু সকলে অ্যাপ্লিকেশনে কাজ করতে পারেন। এখান থেকে দেখেন সবাই কিন্তু সুন্দর সুন্দর যে ফিডব্যাকটা আছে সকলে কিন্তু এই ফিডব্যাকটা এখানে দিচ্ছে। তো অ্যাপ্লিকেশনটা হচ্ছে এই পাশে দেখবেন যে ইনস্টল বাটন আছে, প্রথমত ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। friends money যে অ্যাপ্লিকেশনটা আছে এটি ইনস্টল করার পর এখান থেকে হচ্ছে আপনাদের কী করতে হবে, অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দিতে হবে। এজন্য অবশ্যই এখান থেকে 5টা স্টার ফিল আপ করে আপনি এখান থেকে লিখে দেবেন নাইস অ্যাপ বা গুড অ্যাপ, এরকম সুন্দর একটা কমেন্ট এখান থেকে করে দেবেন। আপনি চাইলে লিখতে পারেন নাইস অ্যাপ বা গুড অ্যাপ, এরকম সুন্দর একটা কমেন্ট করে উপর দিকে দেখবেন তো পোস্ট আইকন দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে আপনি পোস্ট আইকনে ক্লিক করবেন, করা মাত্র কিন্তু অ্যাপ্লিকেশন আপনার 5 স্টার রেটিং দেওয়া হয়ে যাবে। তো 5 স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে হচ্ছে friends money যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা জাস্ট হচ্ছে আপনি ওপেন করে দেবেন। তো ওপেন বাটনে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর আপনাদের বলবে যে if you want to use this app you have to use VPN service, connect with US মানে US, UK or Canada VPN server. বলতেছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাদের একটা VPN use করতে হবে। এই জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোর, তারপর এখান থেকে আপনি সার্চ করবেন সুপার VPN।
তো গাইস সুপার ভিপিএন লেখা সার্চ করলে প্রথমত হচ্ছে এখান থেকে আপনি সুপার ভিপিএনটা পেয়ে যাবেন, চাইলে এই ভিপিএনটা আপনি ইউজ করতে পারেন। এছাড়া একটু নিচে স্ক্রল করার পর এখান থেকে দেখবেন যে টার্বো ভিপিএন আছে, এখান থেকে আপনি যে টার্বো ভিপিএন যে ভিপিএনটা আছে চাইলে এই ভিপিএনটা কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তো আপনি সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন এখান থেকে ইনস্টল করার পর ওপেন করে আসছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রির সার্ভারটা আছে এটা কানেক্ট করে নেবেন। নেওয়ার পর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। তো আমি এটা যেহেতু হচ্ছে সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এটা ব্যবহার করি, এই জন্য ওপেন করতেছি। তো আপনারা স্যার এখন পর্যন্ত আমাদের ভিডিওটা একটা লাইক করেন না, অবশ্যই নিচ থেকে লাইক বাটনের উপর ক্লিক করে গেছে আজকে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সেক্ষেত্রে কিন্তু অঙ্ক করে প্রতিদিন ৭৬০০ টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর যখন হচ্ছে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে, উপরে কিন্তু আপনাদের কাছে ভিপিএন লেখা চলে আসবে। ভিপিএন লেখা চলে আসলে friends money যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট আপনি ওপেন করে দিবেন। তো গাইস ওপেন করা মাত্র দেখবেন যে আমার একটি ইন্টারফেস শো করতেছে। এখান থেকে হচ্ছে আপনার যে পয়েন্ট আছে এখান থেকে পয়েন্টটা দেখতে পাবেন, আপনার মূলত কত পয়েন্ট আছে সেটা এখান থেকে দেখতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার যে ডলারটা আছে এখান থেকে ডলারটা দেখতে পাবেন, আপনার ব্যালেন্সে মূলত কত ডলার আছে। তো এখানে যে পয়েন্ট আছে এখানে যখন হচ্ছে 1000 পয়েন্ট হবে, পয়েন্টের উপর ক্লিক করলে কিন্তু এটা ডলার কনভার্ট হিসাবে যে ডলারটা কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো প্রথমত হচ্ছে এখানে হচ্ছে ডেলি চেকিং অপশনটা আছে, এটার উপর ক্লিক করবেন। ডেলি চেকিং করে কীভাবে ইনকাম করতে হয় দেখা যাচ্ছে, এই জন্য ডেলি চেকিংয়ের উপর ক্লিক করা মাত্র একটা অ্যাড শো করবেন, নিচে যে টাইমটা কাউন্টডাউন নেই সে পর্যন্ত অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট অ্যাডটা কেটে দেবেন। তারপর দেখবেন যে আপনার কিন্তু এখানে 2 সেন্ট অর্থাৎ 2 টাকার মতো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তারপর এসে এখান থেকে লাকি স্পিনে কাজ করছেন, লাকি স্পিন যেটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর যদি অ্যাড শো করে অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দেবেন। ওকে, কেটে দেওয়ার পর এখানে হচ্ছে দেখেন আপনাদের কিন্তু এখানে 11টা স্পিনের কাজ কমপ্লিট করার পর একটা ক্লিকের কাজ করতে হবে। এই জন্য নিচে দেখবেন যে প্লে গেমস নামে একটা অপশন দেওয়া আছে, এটার উপর ক্লিক করবেন। করা মাত্র কিন্তু এখানে স্পিনটা ঘুরবে, ঘোরার পর কিন্তু একটা অ্যাড শো করতে পারে। অ্যাডটা 5 সেকেন্ড দেখবেন বা সম্পূর্ণ দেখে উপর যে করা সেকেন্ড আছে এটাই ক্লিক করে কেটে দেবেন। তারপর কংগ্রাচুলেশন জানাবে, একটা পয়েন্ট আপনাদের এখানে ফ্রিতে দিয়ে দেবে। নিচে যে কালেক্ট অপশন আছে, কালেক্ট অপশনে ক্লিক করে এটা হচ্ছে আপনি কালেক্ট করবেন। করা মাত্র কিন্তু এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে। ভুলও অ্যাডের পর ক্লিক করবেন না, 30 সেকেন্ড দেখে নেবেন। ওকে, স্যারটা 30 সেকেন্ড দেখবেন, ভুলও অ্যাডের পর ক্লিক করবেন না, 30 সেকেন্ড দেখা হয়ে গেলে উপর দিকে হচ্ছে করার সেকেন্ড আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করে হচ্ছে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। দেওয়ার পর হচ্ছে দেখবেন যে একটু পরে কিন্তু এখানে একটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনার 11টা স্পিনের কাজ কিন্তু এখানে কমপ্লিট করে নিতে হবে। তো গাইস এখানে হচ্ছে দেখেন আমাদের কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে, কংগ্রাচুলেশন 40 পয়েন্ট আমাদের দিয়েছে। এভাবে হচ্ছে আপনি এখানে 11টা কাজ কমপ্লিট করবেন। এখানে হচ্ছে 0 পাশে যখন হচ্ছে 11 হবে, 11 বাই 11 যখন হবে, 11 বাই 11 যখন হবে, নিচে পেলে অপশনে ক্লিক করা মাত্র কিন্তু আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। অ্যাডের উপর ক্লিক করে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে ফোনে হচ্ছে আপনি 2, 4, 5 ঘন্টা রেখে আনইনস্টল করে দেবেন। আর যদি কোনো ওয়েবসাইট নিয়ে যাই সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে 2 থেকে 3 মিনিট ভিজিট করবেন। তো গাইস এবার লাকি স্পিনের কাজটা করতে পারেন। 11টা করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। এরকম অ্যাপ্লিকেশন কিন্তু আমি আগেও শেয়ার করছি, যারা হচ্ছে আমার পুরাতন ইউজার আছেন সকলে কিন্তু জানেন। তো এখান থেকে তার পরবর্তীতে হচ্ছে ম্যাথ কুইজ, এটা করার জন্য এটার পর ক্লিক করে দেবেন। তারপর একটা অ্যাড আসবে, একটা জাস্ট কেটে দেবেন। তারপর গেছে এখানে হচ্ছে আপনাকে যোগ বিয়োগ অঙ্ক দেবে। আমি বলছিলাম কি হচ্ছে আপনারা যোগ বিয়োগ অঙ্ক করে প্রতিদিন হচ্ছে ৭৬০০ টাকা ইনকাম করতে পারেন। এর জন্য হচ্ছে দেখেন গাইস, এখান থেকে হচ্ছে 11টা কাজ কমপ্লিট করার পর একটা ক্লিকে কাজ করতে হবে। এখানে আপনাকে যে যোগ বিয়োগ অঙ্কটা দেবে তাহলে আপনি এখান থেকে টাইপ করতে পারেন। এছাড়া যদি আপনি না পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে ক্যালকুলেটর টাইপ করে নিতে পারেন। তা বলতেছে 2 + 8 কত হয়, এখান থেকে দেখেন ক্যালকুলেটর আপনি যদি লিখেন সেক্ষেত্রে অ্যান্সার রাইট অ্যান্সার হচ্ছে 10, এখান থেকে হচ্ছে আপনি 10 দিয়ে দেবেন। তো এখান থেকে 10 দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট হচ্ছে কেটে দেবেন। তারপর কালেক্ট অপশানে ক্লিক করবেন, আরেকটা অ্যাড শো করবে। এই যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনাকে 30 সেকেন্ড দেখতে হবে গাইস। অবশ্যই অ্যাডটা আপনি 30 সেকেন্ড দেখে নেবেন। 30 সেকেন্ড দেখা গেল হচ্ছে অ্যাডটা আপনাকে কেটে দিতে হবে। আপনি যদি 30 সেকেন্ডে কম দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। আর অবশ্যই এখানে কেউ অ্যাডে ক্লিক করতে চাবেন না, অ্যাডে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাথে সাথে 1 সেকেন্ডের মধ্যে কিন্তু সাসপেন্ড করে দিবে। তো গাইস আশা করি বুঝতে পারছেন, কেউ অ্যাডে ক্লিক করতে চাবেন না, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। অবশ্যই কিন্তু যেভাবে দেখাচ্ছি সেভাবে কাজ করবেন। তো গাইস এবার হচ্ছে আপনি 11টা অ্যাড কমপ্লিট করবেন। 11টা ম্যাথ কুইজ কমপ্লিট করার পর হচ্ছে এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করেন, করার মাত্র যে অ্যাডটা আসে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করলে গুগল প্লে স্টোর নিয়ে গেলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর যদি আপনি কোনো ওয়েবসাইটে নিয়ে যান সেক্ষেত্রে 2 থেকে 3 মিনিট ভিজিট করবেন। তারপর এখানে ওয়াচ ভিডিওর কাজ আছে, এটা 10টা কমপ্লিট করার পর কিন্তু নিচে গেট বোনাস লেখা চলে আসবে। গেট বোনাস অপশানে ক্লিক করার মাত্র যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর ওয়েবসাইটে নিয়ে গেলে 2 থেকে 3 মিনিট ভিজিট করবেন। স্ক্র্যাচের যে কাজটা আছে এটাও কিন্তু আপনাকে 10টা 11টা স্ক্র্যাচ ঘষার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। যখন হচ্ছে 11 বাই 11 হবে তখন কিন্তু ক্লিকের কাজটা করতে হবে। তারপর রেড নিউজের কাজ আছে, এটাও কিন্তু এখানে একটা অ্যাড শো করবে, একটা জাস্ট কেটে দেবেন। তারপর হচ্ছে 11টা রেড নিউজ করার পর কিন্তু একটা অ্যাডে ক্লিক করে গুগল প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে 2 মিনিট ভিজিট করতে হবে। তার পরবর্তীতে তাদের যে how to ওয়ার্কের ভিডিওটা আছে চাইলে তাদের how to ওয়ার্কের ভিডিওটা আপনি দেখে নিতে পারেন, বা তাদের আরেকটা অ্যাপ্লিকেশন আছে ওটাও কাজ করতে পারেন। তো এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করবেন, করার পর দেখবেন যে রেফার অ্যান্ড উইন নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। করার মাত্র কিন্তু এখানে রেফার কোড দেখতে পাবেন। এই রেফার কোডের মাধ্যমে কোনো ফ্রেন্ডকে জয়েনিং করালে পার রেফার আপনি 200 কয়েন করে কিন্তু পেয়ে যাবেন। তো গাইস এখান থেকে হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েনিং থাকবেন। তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য রিডিম যে আইকনটা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে $5 হলে অ্যাপ্লিকেশনটা থেকে পেমেন্টটা নিতে পারেন। এই জন্য হচ্ছে সিলেক্ট যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। বিকাশ, পেপ্যাল, পেটিএম, কয়েনবেস কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চান সেটা সিলেক্ট করে দেবেন। সাপোজ আমি বিকাশ নেবো, বিকাশটা সিলেক্ট করতেছি। এখানে আপনার বিকাশ নাম্বার দেবেন, এখানে হচ্ছে অ্যামাউন্টটা দিবেন $5 দিবেন। দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আর 24 ঘন্টার মধ্যে যদি কেউ পেমেন্ট না পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাকে ইনবক্স করবেন, আমি কিন্তু পেমেন্টটা করে দিব। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।